ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
এনে দেওয়া। ইয়ানাফ জানতেন যে রশনির কথা বললে ইয়াস অবশ্যই রাজি হবেন তার কাছে আসতে। এটা সুযোগের ব্যবহার নয়, ছেলেকে নিজের কাছে যে কোনো মূল্যে রাখার পাগলামো ছিল। আর ইয়াসও জানতো যে ওর কোনো ক্ষমতা নেই শাহিদ আর নাহিদের কাছ থেকে রশনিকে নিয়ে আসার, তাই তার বাবার দরকার আছে। তাই ও ইয়ানাফের কাছে চলে যায়। কিন্তু নতুন মাকে দেখে ইয়াস কিছুটা স্তব্ধ খেয়ে যায়, কারণ ওর বাবা যেমনই হোক ওর মাকে খুব ভালোবাসত। ইয়ানাফ ওকে সবটা বলার পরও ইয়াস তাকে বুঝেনি, উল্টো ভুলই বুঝে গেছে। আর নতুন মা আর ভাই তাকে খুব ভালোবাসত। ইয়াসও তাদের ভালোবাসতে শুরু করে, কিন্তু তার বাবার সাথে সম্পর্কটা আর ঠিক হয়নি। এদিকে রশনির সাথে তার মামি বাজে ব্যবহার করত, কিন্তু শাহিদ আর নাহিদের থেকে প্রোটেক্টও করত। বাজে ব্যবহার করত, কারণ যদি তারা জেনে যায় যে নাইমা ওকে স্নেহ করে তাহলে ওকে পথ থেকে সরিয়ে দিত। রশনির ওপর ইয়াস সব সময় নজর রাখত, শুধু ঠিক সময়ের অপেক্ষা করত। আর ইয়াসের প্ল্যানেই রশনি ওর অফিসে চাকরি নেয়। অবশ্য ও তখন বিদেশে ছিল, কিন্তু ও আসার এক সপ্তাহের মাঝে ওকে ইয়াসের প্রাইভেট সেক্রেটারি বানিয়ে দেওয়া হয়। তারপর আসে সেদিন সেহরের পার্টির কথা। সেটা ইয়াসের আগে থেকে প্ল্যান করা ছিল, মানে ও নিজের ইচ্ছাতেই জেলে যায়, আর নাই ও রশনিকে ধর্ষণ করার কোনো ইচ্ছে ছিল। আর ও জেলে গিয়েছিল কারণ ততদিনে তার মামা জেনে গিয়েছিল যে এটা ইয়াস, আর শাহিদ যে ওকেও সরিয়ে দিতে চাইবে এটা ইয়াসের কাছে পরিষ্কার ছিল। তাই উনি কিছু করার আগে ও নিজে জেলে চলে যায়, যেন শাহিদ নিজে থেকে আর কিছু না করতে পারে। তা আর তাই হলো। সাজিদ হাফ ছেড়ে রশনি আর নাহিদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর ওই দিন শাহিদের কাজে পড়ে যাওয়াটা ইয়াসের একটা চাল ছিল। ইয়াস জেলে আছে তাই কিছু করতে পারবে না ভেবে উনি কাজের জন্য দেশের বাহিরে চলে যান। আর তখনই ইয়াস রশনিকে তুলে নিয়ে যায়। কথাগুলো শোনার পর রশনি বলল কথাগুলো শোনার পর রশনি বলল,
তাহলে আমাকে জানাওনি কেন যে তুমিই নীল?
সেটারও কারণ আছে। তোমাকে যদি জানতাম যে আমি নীল, তাহলে তুমি আমার কাছে চলে আসতে চাইতে, আর সেই কারণে শাহিদ চৌধুরী তোমার কোনো ক্ষতি করতে পারতো।
ওরে মা, পুরাই মাস্টার মাইন্ড। এত বুদ্ধি নিয়ে ঘুরাস কেমনে ভাই?
হয়েছে, এবার বাসায় চলো।
মামি, তুমিও আমাদের সাথে চলো না।
হ্যাঁ ছোট আম্মু, চলো।
না রে, আমি আজ অনেক দিন পর মুক্তি পেয়েছি। এবার একটু এই পুরো আকাশটাই ডানা মেলে নিজের মতো করে উড়তে চাই।
তুমি তাহলে কোথায় যাবে?
নিজের মায়ের কাছে ফিরে যাব। আমার মাও একা থাকেন, তাকে নিয়ে এবার পুরো বিশ্বটা ঘুরে দেখব।
রশনি তাকে আরেকবার জড়িয়ে ধরলেন।
ভালো থেকো মামি, নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ রাখবে।
সে আবার বলতে, তোরা ছাড়া আমার আর কে আছে বল?
তাহলে এবার আসি।
হুম।
তারপর ইয়ানাফ আহমেদ, রশনি আর ইয়াশ, না না নীল, ওরা তিনজন বেরিয়ে পড়ল। ভোরের দিকে ইয়াশের ঘুমটা কিছুটা হালকা হয়ে আসে। ইয়াশ চোখ বন্ধ রেখেই বিছানার অন্য সাইডে হাতড়ে বুঝতে পারল যে রশনি সেখানে নেই। ইয়াশ আর মোড়া ভেঙে ভালো করে পর্যবেক্ষণ করে দেখল রশনি রুমের কোথাও নেই। তারপর ইয়াশের চোখ যায় বারান্দায়। সেখান থেকে এক টুকরো কাপড়, মানে ওড়নার মতো কিছু হাওয়াতে ভাসছে। ইয়াশ বুঝতে পারল রশনি বারান্দায় আছে। ইয়াশ উঠে সেখানে গেল। রশনি দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে বসে আছে। ইয়াশ গিয়ে ওর পাশে বসলো। রশনি বুঝেও কোনো রিয়্যাক্ট করলো না। ইয়াশ গিয়ে ওর আরেকটু কাছে বসলো। তারপর ওর মাথাটা নিজের কাঁধের উপর রাখলো। রশনি ওর হাতটা নিজের মাঝে জড়িয়ে নিল।
এত বাধা বিপত্তি ঝড় খড় পেরিয়ে শেষে রশনি নীলের হলো।
রশনি নীলকে জড়িয়ে ধরে কেঁদে দিল।
কি হলো জান, তুমি কাঁদছো কেন? এখন তো আমাদের হাসার সময়। দেখো সবকিছু ঠিক হয়ে গিয়েছে, আমরা আবার এক হতে পেরেছি।
হুম, তার জন্য আমি খুব খুশি। কিন্তু নীল, এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ রইল না। যাকে ছোট থেকে নিজের বাবার মতো ভালোবাসতাম, সে কিনা আমাদের সাথে এমনটা করলো। নীল, আজ আমার পৃথিবী থেকে বিশ্বাস নামের শব্দটা উঠে গেল। আমি মনে হয় না আর কখনো কাউকে বিশ্বাস করতে পারবো না। প্লিজ কখনো আমাকে ছেড়ে যেও না।
ইয়াশ রশনিকে আরও জোরে আঁকড়ে ধরল।
কখনো ছাড়বো না।
ইয়াশ তারপর রশনির মুখটা উঁচু করে ওর চোখের পানি মুছিয়ে দিল।
তোমার জন্য একটা জিনিস আছে, দেখবে চলো।
ইয়াশ রশনিকে রুমে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দিল। তারপর আলমারি থেকে একটা বক্স বের করে রশনির সামনে রাখল। রশনি বক্সটা দেখা মাত্রই চিনে গেল।
এটা আপনার মানে তোমার না মানে আপনার তোমার ধুর, ভাল লাগে না।
রশনির কাণ্ডে ইয়াশ হেসে দিল।
আমাকে তুমি করে বলতে পারো, কারণ এটা এখন থেকে তোমার বাচ্চা জামাই মানে নীল। ইয়াস আজ থেকে তোমার জন্য মৃত।
একদমই না, আমি কিন্তু এখন এই ইয়াস মানে আমার বরটাকে বড্ড ভালোবেসে ফেলেছি।
গাল টেনে ছিঁড়ে দেবো অন্য ছেলের নাম মুখে আনলে। ওটাও তো আমি।
<laughs> এবার বলো, এটা কোথায় পেলে?
তুমি যখন এটা জানলা দিয়ে ফেলে দিয়েছিলে তখন এটা আমারই মাথার উপর পড়ে। ভাগ্য ভালো যে হালকা ছিল, না হলে তোমার আক্রমণে সেখানেই খালাস হয়ে যেতাম। যাই হোক, এটা পাওয়ার পরে এটাকে আমি আমার সাথে নিয়ে আসি, আর একটা ঠিক সময়ের অপেক্ষা করছিলাম তোমাকে ফিরিয়ে দেওয়ার।
রশনি বক্সটা হাতে নিল। এটার উপর বি প্লাস পি লেখা, মানে বাচ্চা জামাই আর পিচ্চি বউ। ছোটবেলায় ওরা একে অপরকে এই নামেই ডাকতো। রশনি বক্সটা পাশে রেখে ইয়াসকে গিয়ে জাপটে ধরে।
Thank you so much
For what?
for everything.
দুইজন দুইজনকে আরও জোরে জাপটিয়ে ধরে। চব্বিশ বছর পর এই এতগুলো বছরে বদলে গেছে অনেক কিছু। ইয়ানাফ আহমেদের ইচ্ছেতে ইয়াস আর রশনি ধুমধাম করে আরেকবার বিয়ে করেছে। ইয়াস আর রশনির ঘর আলো করে একটা পরীও এসেছে। অনিমা বেগমও রশনিকে মেনে নিয়েছে। শুভ আর অনুরও যমজ বাচ্চা হয়েছে, এক ছেলে এক মেয়ে। শাহিদ চৌধুরী এখন আর পৃথিবীতে নেই। নাহিদ জেল থেকে পালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে নিজের এক পা হারিয়েছে। নিশা আর নেহারও উচিত শিক্ষা হয়েছে। নিশা ব্রেন টিউমারে ভুগছে আর নেহাও স্কিন ক্যান্সারের মতো ভয়াবহ একটা রোগে ভুগছে। এখন সে তার নিজের চেহারা নিজেই আয়নাতে দেখে ভয় পায়। এই কয়েক বছরে বদলেছে অনেক কিছুই, কিন্তু নীল আর রশনির ভালোবাসা তেমনটাই রয়ে গেছে, বরং আরও বেড়েছে। বর্তমান এই থাপ্পড়গুলো মাত্র সাইসার গালে পড়ল, আর থাপ্পড়গুলো যিনি মেরেছেন তিনি আর কেউ না, স্বয়ং ইয়াসের গুণধর পুত্র নিশ। এত জোরে জোরে থাপ্পড় খেয়ে সাইসার মাথাটা পুরো ঘুরাচ্ছে। যারা সাইসা কে তা নিয়ে কনফিউজড তাদেরকে বলে দেই, এটা হলো শুভর মেয়ে।
সাইশা, তুই কবুল বলবি নাকি আমি আরেকটা থাপ্পড় মারবো?
সাইসা এতক্ষণে প্রায় কেঁদেই দিয়েছে, আর এদিকে এসব দেখে কাজী সাহেব থরথর করে কাঁপছে।
আমি তোকে বিয়ে করব না।
উফ, আবার এ এ মে মে শুরু। এই একদম চুপ, একদম কাঁদবি না। দেখ সুইটহার্ট, তোকে খুব সুন্দর করে বুঝিয়ে বলছি, কবুল বলে দে। এছাড়া তোর কাছে আর কোনো দ্বিতীয় পথ নেই।
প্লিজ ভাইয়া, আমাকে যেতে দে, আমি তোকে বিয়ে করব না।
বলবি না তো? ঠিক আছে।
বলেই তার প্যান্টের পকেট থেকে ছুরি বের করে কাজী সাহেবের গলায় ধরল।
আজ যদি তুই কবুল না বলিস তাহলে এর গর্দান যাবে।
এ মা, বাবারা, তোমাদের ঝগড়ার মাঝে আমাকে টানছো কেন?
এই তুই তো একদমই চুপ থাক।
হ্যাঁ, একে মেরে দাও চলবে, কিন্তু প্লিজ আমাকে ছেড়ে দাও।
এ মা, একে কেমন কথা?
বুঝেছি, তুই সোজা কথার মানুষ না।
বলেই ছুরিটা নিজের গলার কাছে ধরল।
না না, প্লিজ এগুলো করিস না, আমি কবুল বলছি।
সাইসা তাড়াতাড়ি করে তিনবার কবুল বলে দিল। তারপর বিয়ের সব কিছু সম্পূর্ণ করে নীর সাইসাকে টানতে টানতে নিজের রুমে নিয়ে গেল। রশনি ওকে থামাতে চেয়েও পারেনি। কাজী সাহেব ওদের বিয়ে পড়িয়ে দিয়ে হাঁফ ছেড়ে বাঁচলেন। উনি উঠে চলে যাচ্ছিলেন, তখনই আরশি এসে বাধা দেয়। আরশি ইয়াশ আর রশনির ছোট্ট মেয়ের নাম।
সব কাজ শেষ না করে কোথায় চললেন কাজী সাহেব?
আবার কি কি হলো?
অর্ধেক কাজ তো এখনো বাকি আছে।
মানে?
দাঁড়ান বলছি।
বলেই আরশি গিয়ে ঈশানকে টেনে নিয়ে ইয়াশ আর শুভর সামনে দাঁড়ালো। ঈশান শুভর ছেলের নাম।
পাপাই আর শুভ আঙ্কেল তোমাদের মেয়ে ঈশানকে বিয়ে করতে চাই।
ওর কথা ঈশান ওর বড় বড় গোল গ্লাসের চশমাটা মাঝখানে এক আঙুল দিয়ে সেটাকে ভেতরে ঢুকিয়ে আরশি দিকে হাঁ করে তাকায়।
জি।
এই তুমি চুপ করে থাকো তো। হ্যাঁ, যা বলছিলাম, পাপা তোমার মেয়ে ঈশানকে বিয়ে করতে চাইছে। শুভ আর অনু তো রাজি।
ঠিক আছে, কিন্তু ঈশান তুমি রাজি তো?
ও রাজি হোক বা না হোক, I don't care. বিয়ে তো আমি ওকেই করব, তুমি শুধু পারমিশন দাও।
আমি তো রাজি, কিন্তু ও।
ইয়াশকে থামিয়ে দিয়ে রশনি বলা শুরু করলো,
কিন্তু আরও মা ঈশানের মতটাও তো জানা উচিত।
আরশি এবার চোখ রাঙিয়ে ঈশানের দিকে তাকালো। তা দেখে ঈশান চোখ নামিয়ে নিল। ঈশান আরশিকে আগের থেকেই ভালোবাসে, কিন্তু যেমন ডেঞ্জারাস মেয়ে, আর ঈশান খুবই ভদ্র আর লাজুক প্রকৃতির একটা ছেলে, তাই ও আরশিকে ওর মনের কথা বলতে ভয় পেত।
তুমি কি রাজি ঈশান?
বলেই পেছন থেকে ওর পিঠে একটা চিমটি কাটল।
আউ।
আরশি আবার চোখ রাঙিয়ে ওর দিকে তাকালো।
ইয়ে মানে? জি জি।
ঈশানের জবাব শুনে আরশি টেডি হেসে ঈশানের কোমরে স্লাইড করতে লাগলো সবার আড়ালে। ঈশান কোনোভাবে নিজেকে কন্ট্রোল করে রেখেছে।
ঠিক আছে, তাহলে আমরাও রাজি।
তারপর কাজী সাহেব আরশি আর ঈশানের বিয়েটাও পড়িয়ে দিলেন। বিয়ে পড়ানো শেষে আরশি ঈশানের দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিল। তা দেখে ঈশান চশমাটা আবার আঙুল দিয়ে ঠিক করে মাথা নামিয়ে নিল। আরশিও তারপর ঈশানকে টেনে নিজের রুমে নিয়ে গেল।
ভাইয়া, তুমি গেট লক করলে কেন? আর শার্টের বোতামই বা খুলছো কেন?
আরে বোকা, বাসর কি কেউ দরজা খুলে করে নাকি?
ভাইয়া, এগুলা কি বলছিস? প্লিজ আমাকে যেতে দে।
নিশ সাইসার কথায় কান না দিয়ে নিজের শার্টের বোতাম খুলতে ব্যস্ত।
ভাইয়া প্লিজ এমনটা করিস না।
নিশ শার্টটা খুলে ফ্লোরে ছুঁড়ে মারল। তারপর সাইসার দিকে নেশা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল,
এহমা, বিয়ে করেছি বাসর করব না?
বলে সাইসার দিকে আরও এগিয়ে গেল। আজ যে নিশ সাইসার কোনো কথাই কানে তুলবে না সেটাও খুব ভালো করেই বোঝা গেছে। এদিকে ঈশানকে বসিয়ে রেখে সে কখন যে আরশি বাথরুমে ঢুকেছিল এখনও বেরোনোর কোনো সাড়া নেই। শেষে আধ ঘন্টা পর আরশি বেরিয়ে আসলো। ওকে দেখে ঈশান আরও ঘামতে শুরু করলো। চশমাটা আবারও উঠিয়ে ঠিক করে নিল। আরশি একটা সাদা রঙের শাড়ি পরেছে, চিকন স্লিভসের ব্লাউজ। শাড়িটা অনেক পাতলা হওয়ার কারণে পেটটা দেখা যাচ্ছে। চুলগুলো ছাড়া, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, চোখে মোটা করে কাজল, ব্লাশন আর হাইলাইটসের ছোঁয়াতে গালগুলো আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। দেয়ালে এক হাত ঠেকিয়ে অন্য হাত কোমরে রেখে ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে ঈশান হাঁ করে তাকিয়ে আছে। আরশিকে এর আগে জিন্স টি শার্ট জাতীয় কাপড় ছাড়া দেখেনিও, তাই যেন একটা ঝাটকা খেয়েছে।
ছি ছি, আপনি অমন ভঙ্গিতে শাড়ি পরছেন কেন?
আজব তো, নিজের জামাইয়ের সামনেই তো পড়ছি, অন্য কোনো পরপুরুষ না তো? আর তুমি তো আমার তারিফ করবে কি তা না করে মাথা নিচু করে বসে আছো। আচ্ছা যাই হোক, এখন বলো আমাকে কেমন লাগছে?
বলেই পোজ নিয়ে দাঁড়ালো।
জি ইয়ে মানে।
তোর রাখো তো তোমার মানে মানে। আচ্ছা ওসব বাদ দাও, এখন চলো আমরা রোমান্স করব।
আরশির কথায় ঈশান দাঁড়িয়ে গিয়ে কাশতে শুরু করলো।
Are you okay baby?
ঈশান দুটো শুকনো ঢোক গিলে বলল,
জি।
বুঝাচ্ছি।
বলেই ঈশানকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তারপরও নিজের উপর চড়ে বসল। বারান্দায় আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে রশনি। সব সময়ের মতো এবারও দুটো পরিচিত হাত এসে ওকে পেছন থেকে জড়িয়ে ধরল। রশনি ইয়াসের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিল। রশনির এহেন আচরণে কিছুটা অবাক হলো ইয়াস। রশনিকে কিছু জিজ্ঞেস করবে তার আগেও নিজের থেকে বলতে শুরু করলো।
একটা ছেলে মেয়েও আমার মতো হয়নি, সব কটা নিজের বাপের ওপর গেছে।
ইয়াস হেসে আবার রশনিকে জড়িয়ে ধরল।
তো আমার মতো হবে না তো কি নিজের মার মতো ভিডিও হবে নাকি?
আমি মোটেও ভীতু না।
হ্যাঁ, জানা আছে আমার।
ইয়াস ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিসিয়ে বলল,
I love you.
বুড়াকালে ভীমরতি যত সব।
তাই না?
বলেই রশনিকে কোলে তুলে নিল।
হ্যাঁ, কি করছেন? ছাড়ুন।
দেখাচ্ছি বুড়োকে।
Okay okay, I am sorry, আপনি বুড়ো নন।
আচ্ছা, এবার এটা বলো তো।
কোনটা?
বলবে না তো? ঠিক আছে,
না না, I love you two.
চলো আরেকবার বাসর করি।
ধুর, কি সব যে বলেন না আপনি।
বলেই লজ্জায় ইয়াসের মুখ বুকে মুখ লুকায়। ইয়াস ওকে জড়িয়ে ধরে।
খুব ভালোবাসি আপনাকে, আমার কিউট বরটা। হুম।